গেছিলো এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর প্রশ্ন ছিল ওনাদের, একের পর এক প্রশ্নবাণ ছুড়ে দিয়েছেন। আমি তো যথারীতি যা বলেছিলাম যে যত প্রশ্নই থাকুক তার সঠিক উত্তর দেওয়া হবে এবং সমস্ত সব কিছুরই সঠিক উত্তর দেওয়া হয়েছে, কোনো কিছু লুকোচুরির কিছু ছিল না। প্রশ্ন যদি বলতে থাকি তাহলে অনেক, যেমন ধরুন আপনারা ঘেরাও অভিযান ডেকেছিলেন, আমরা বললাম হ্যাঁ, আমি বলেছি একদম সঠিক ঘেরাও অভিযান ডাকা হয়েছিল। সেখানে বলছেন আপনি কি অন্যায় করেননি? তো আমি বললাম অন্যায়টাকে কোনভাবে দেখছেন, কোনটাকে অন্যায় বলছেন? তো বললেন যে ঘেরাও করে রাখা সরকারি অফিসারকে। আমি বললাম ওইটা একটা ছোট্ট যদি বলে থাকেন অন্যায় তাহলে ধরে নিলাম। আর ভাবুন তো যে আজকে চুরি করলো অন্য কেউ আর হচ্ছে অন্যায় করলো অন্য কেউ, শাস্তি পেতে হচ্ছে আমাদের যোগ্যদের, তাহলে এই অন্যায়ের সাথে কি আপনি ওই ছোট্ট একটা যেটাকে অন্যায় বলছেন এটাকে তুলনা করবেন? তারপরে আরও প্রশ্ন ছিল যে আপনারা আন্দোলন কেন করছেন, আইনি লড়াই তো চলছে। আমরা বললাম বিগত দিনেও দু হাজার উনিশ থেকে প্রত্যেকটা জিনিস আন্দোলন করে করে আমাদের পেতে হয়েছে, কারণ প্রতিটা কাউন্সিলিং আন্দোলন করে পেতে হয়েছে, নোটিফিকেশান আন্দোলন করে পেতে হয়েছে, রেজাল্ট আন্দোলন করে পেতে হয়েছে। এখন দাঁড়িয়ে আমরা সেই জায়গাটাই নেই যেখানে আমাদের মনে হয় যে এমনিতেই কোনো কিছু হয়ে যাবে। তাই আন্দোলন ছাড়া যে কোনো কিছু হয় না এটা আমরা অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি এবং বিগত দিনেও যেমন আন্দোলন করে এসেছি, এখনও আন্দোলন করেই আমাদের অবশ্যই আইনি পথ আছে, কিন্তু আন্দোলন ছাড়া যে হবে না সেটা বলেছি।
আবার কি আসতে বলা হয়েছে?
অবশ্যই বলা হয়েছে যে যদি ডেকে পাঠানো হয় তাহলে আসতে হবে। আমরা বলেছি হ্যাঁ, পুরোটা ভিডিও রেকর্ডিং করা হয়েছে এবং সমস্তটাই রেকর্ডেড আছে, এখানে লুকোচুরির কিছু নেই।
ওটা ভিডিও রেকর্ডিংও করা
তবে লাস্ট অবধি বলা হয়েছে যে আপনারা কি আন্দোলন এইভাবেই চালাবেন নাকি এখানেই শেষ? আমরা বললাম যত কতদিন কিভাবে চালাবেন? আমরা বললাম যতদিন চাকরিতে পুনর্বহাল না হতে পারবো, ন্যায্য অধিকার ফিরে না পাবো, আমাদের আন্দোলন যেমন চলছে সেরকমভাবেই চলবে। আর লাস্টে একটা কোশ্চেন উনি করেছিলেন যেটা প্রোটোকলের মধ্যে পড়ে, যে আপনাকে কি অ্যারেস্ট করা হবে কি হবে না, আপনি কি মনে করছেন, অ্যারেস্ট করা করলে কি মানে আপনার কি মনে হয়? আমি বললাম আপনি যদি মনে করেন তাহলে অ্যারেস্ট করতে পারেন, তবে আমার যদি ইয়ে শোনেন তাহলে চোর ডাকাত খুনি নই, যোগ্য হয়ে আজকে পথে এসেছি, তাই অ্যারেস্ট করার কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না।
আজকের মতো আগা- আগামী দিনেও কি আপনি সহযোগিতা করবেন তো?
মানে অ্যারেস্ট করা হবে কি হবে না সেই নিয়ে আপনাকে জিজ্ঞেস করছে।
হ্যাঁ, ওনাদের কোয়েশ্চেন ছিল যে অ্যারেস্ট করা করলে মানে করা হবে কি হবে না, বা অ্যারেস্ট করলে কি মনে হয় যে করা উচিত কি উচিত নয়, এই প্রশ্নের উত্তর আমি এটাই দিয়েছি।
আচ্ছা,
দাঙ্গা নিয়ে যে দাঙ্গা নিয়ে যে ইয়েটা ছিল আপনার বিরুদ্ধে, যে এফআইআরটা করা হয়েছে স্বতঃপ্রণোদিত, সেটা নিয়ে কোনো প্রশ্ন করেছেন?
হ্যাঁ, অবশ্যই বলেছেন যে আপনি গেট ভাঙার যে ভিডিও আছে সেই সময় কোথায় ছিলেন। আমি বলেছি যে দেখুন আপনি ভিডিও খতিয়ে দেখতে পারেন, গেটে আমি উঠেছিলাম, উঠে আমি সবাইকে শান্ত করাচ্ছিলাম, তারপরে একবার বলেছি আমরা জিতবই, আমরা জিতবই, আমরা জিতবই, তারপরে আপনাকে আর গেটের ওখানে দেখতে পাবেন না। আর কোনো রকম হিংসার ঘটনায় আপনি ভিডিও ফুটেজ দেখতে পারেন, কোথাও দেখতে পাবেন না।
মানে এই জিজ্ঞাসাবাদ কি আপনাদের আন্দোলনটাকে থামানোর একটা চেষ্টা?
দেখুন একটা প্রোটোকল হতে পারে ওনাদের তরফ থেকে, তবে আন্দোলনকে প্রতিহত করার জন্য যদি হয়ে থাকে তাহলে ওটা বড় ভুল। আন্দোলন কখনো জিজ্ঞাসাবাদের মাধ্যমে থামানো যায় না, কারণ হিংসার সাথে ছিলাম না, এটা একদম পরিষ্কার। ওই জন্যেই মুখোমুখি হয়েছি, নির্ভীকভাবে উত্তর দিয়েছি। কোনো এটাও বলে এসেছি আপনি কোনো ভিডিও ফুটেজ দেখাতেও পারবেন না যেখানে আমি হিংসায় জড়িত ছিলাম।